কেদুনা কেদুনা ফিলিস্তিন মুসলিম হবে না বিলিন কেদুনা কেদুনা ফিলিস্তিন ইসলাম হবে না বিলিন কেদুনা কেদুনা ফিলিস্তিন মুসলিম হবে না বিলিন কেদুনা কেদুনা ফিলিস্তিন ইসলাম হবে না বিলিন যদি ইসরায়েলের দহন তাতে পুরে হয়CharField তবে হেবোনা কখনো ফিলিস্তিনে মুমিন মানবে হা তুমি গ্রেনেডের ঝরে উরাবে দালান হতে পারে কথা সত্য তবু ইমানদারের দিক্ত ইমান সদার জীবন্ত তুমি হাজার হাজার লাশের শাড়ি বিছিয়ে দিতে পারবে। সেই রক্তের নদী পারি দিয়ে তবে বিজয় ফিরে আসবে। তুমি হাজার হাজার লাশর শালী বিছিয়ে দিতে পারবে সেই রক্তের নদী পারি দিয়ে তবে বিজয় ফিরে আসবে তুমি হাজার হাজার লাশের শাড়ি বিছিযে দিতে পারবে সেই রক্তের নদী পারি দিয়ে তবে বিজয় ফিরে আসবে হে ইহুদির দল ভুলে যেও না ইসলাম হলো বিজয়ে সমাসী কেদু না কেদনা কেদ না কেদ না ফিলিস্তিন মুসলিম হবে না বিলিন কেদু না কেদু না